পলি অঞ্চলে বালু মাটি থাকায় এখানে কিন্তু রবি শস্য বেশ সুন্দর আবাদ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আলু লাগিয়েছে, আলুগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে গাছগুলো, মাশাআল্লাহ। তো আর কিছুদিন পরেই কিন্তু এখান থেকে অনেক অনেক আলু পাওয়া যাবে। তো আলুর পাশেই কিন্তু ওনারা তিল লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিলের গাছ। তো এই যে তিলের ফলনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে তিল দিয়ে কিন্তু বেড়ার মতো করে দিয়েছে, এতে করে কি হবে, ফসলের চারপাশে কিন্তু ছাগল লাগতে পারবে না, ফলে আলুর গাছগুলো সুরক্ষিত থাকবে। তো এখানে আলুর পাশাপাশি আরও বিভিন্ন চাষাবাদ হয়েছে, তো সেগুলো অন্য কোনো দিন দেখাবো। তো আলু এরকম টাটকা টাটকা আবাদ করা আলু কিন্তু উঠিয়ে যে খাওয়ার মজা, এটা কিন্তু গ্রামের মানুষরাই পেয়ে থাকে। তো আলু আমরা সব সবজিতেই কিন্তু মোটামুটি ব্যবহার করে থাকি। আলু একটি কমন সবজি বলতে পারা যায়, কারণ এটা কিন্তু সব তরকারিতেই ব্যবহার করা যায়। সো এরকম আলুর ক্ষেত কে কে দেখেছেন সামনে থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।